আজকে এই বাংলার জমিনের যিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবেন সতেরো তারিখ, এই বাংলার জমিনের তিনি ছিলেন সর্ব একেবারে বেশি মজলুম, যাকে আঘাত এবং প্রহার করতে করতে বাংলার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। সে মানুষটাকে আল্লাহ তাআলা আবার দেশনায়ক, দেশপ্রধান বানিয়েছেন। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা যেটা বলছেন অস্বীকার করার কোনো ব্যবস্থা নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, তামাম মুলুকের মালিক একমাত্র আমি আল্লাহ। তুতিল মুলকা মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা যে মানুষটা সতেরো বছর পর্যন্ত নিজের মাতৃভূমিতে আসতে পারে নাই, নিজের মাকে দেখতে পারে নাই, নিজের বাবার কবরটা জিয়ারত পর্যন্ত করতে পারে নাই, আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করলেন সে মানুষটাকে গোটা আঠারো কোটি মানুষের নেতৃত্বে দান করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব পারেন। বাংলাদেশের ইতিহাসে গতকাল নির্বাচন যেটা হয়েছে এটা ছিল ঐতিহাসিক এক নির্বাচন। কোনো ভোট কেন্দ্রে কারচুপি নেই, কোনো ভোট কেন্দ্রে ভোটারদের কোনো অসহনীয় অবস্থা নেই। প্রত্যেকটা মানুষ নির্দ্বিধায়, প্রত্যেকটা মানুষ মনের ঈদের আনন্দ দিয়া ভোট প্রদান করেছেন। আমাদের মাদারীপুরের এক কেন্দ্রে গতকালকে এক সন্ত্রাসী, তিনি ভোট কারচুপি করবেন, ভোট মারবেন, সেনাবাহিনী আইসা এমন জোরে ধাওয়া দিছে, এমন পিটান পিটাইছে, আমার মনে হয় না ছয় মাসের ভিতরে বিছনার থেকে উঠতে পারবে। পিটাইছে তো পিটাইছে, তারপরে মানি পার শরীরের উপরে লাইতেছে, আর কিছু মানুষকে নিয়ে একেবারে আপনার আড়িয়াল খান নদীতে ফেলাইছে। আড়িয়াল খান নদী ভোট কেন্দ্র থেকে আড়িয়াল খান নদীর দূরত্ব হবে কমপক্ষে দেড় কিলো। এই দেড় কিলো দাওয়াইছে, জনগণ খুশি। আল্লাহ তাআলা যার প্রতি সন্তুষ্ট হন আল্লাহ তাআলা তাকেই মনোনীত করছেন। আমাদের সেন্টারে আপনার বিএনপির মনোনীত প্রার্থী আপনার খোকন তালুকদার, তিনি জয়লাভ করেছেন।
আমি বলতেছিলাম এইটা যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। মজলুম মানুষকে আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ারে বসান, মজলুম মানুষের কথা আল্লাহ তাআলা শোনেন, মজলুম মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করেন, জালেমকে কখনো আল্লাহ তাআলা পছন্দ করেন না। এজন্য জালেম ক্ষমতার মসনদ থেকে আজকে বিতাড়িত হয়ে চলে গেছে, মজলুমকে আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ারে বসাই দিয়েছেন। এই ক্ষমতায় বসায় দেওয়ানের মালিককে, জোরে বলেন মালিককে। এজন্য কেউ কখনোই আর মজলুম জালেম হওয়ার চিন্তা করতে পারবে না। আল্লাহ সব পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের আগে এমন সুসংবাদ দিয়ে, আমাদের দেশের একটা অভিভাবক দিয়ে এদেশ পরিচালনার জন্য আমাদের সামনের অগ্রগামী হওয়ার তৌফিক দান করছেন। আমরা যেন এই বাংলাদেশে সুন্দর, বাংলাদেশে শস্য শ্যামলা, বাংলাদেশ যেন একটা উৎকৃষ্ট মানের দেশ হয়, সে আকাঙ্ক্ষা নিয়ে আজকে আমরা প্রথম জুমায় দোয়া এবং মুনাজাতের মাধ্যমে দেশ পরিচালনার দিকে আগাবো ইনশাআল্লাহ। কারণ দেখেন, ইমানদারের ইমানের বলছেন বিজয় মিছিল হবে না বাংলাদেশে, জুমার নামাজের পরে দোয়া হবে। আপনারা জানছেন কিনা? জুমার নামাজের পরে দোয়া হবে। দোয়ার মধ্য দিয়ে আমরা বিজয় অর্জন করেছি, দোয়ার মধ্য দিয়ে আমরা এদেশের মানুষের হৃদয়ের ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ। এটা হলো একমাত্র মুমিনদের কাজ। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুত তাওবার একশত বারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই একশত বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সফল কাম মুমিন কারা, ওয়াবাশশিরিল মুমিনিন। সফল কাম মুমিন হওয়ার জন্য আল্লাহ তাআলা ষাটটা সিমটম বাতায় দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে একত্রিত করলেন এবং সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, তোমাদেরকে আমি রমজানের আগে একটা নসিহা করি। সাহাবায়ে কেরাম বললেন, জি আল্লাহর নবী, আপনি আমাদেরকে নসিহা করুন। আল্লাহর নবী তখন এই আয়াত শোনায় দিলেন, التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون التائبون العابدون الحامدون السائحون الراكعون والساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, সাহাবীরা, রমজান মাস আসতেছে, তোমরা সাতটা আমল করবা। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী কোরআনের এই সূরা তওবার একশত বারো নম্বর আয়াত শুনাইছেন। বলছে, রমজান পাইয়া তোমরা তওবা করবা। এক নাম্বার আত্তাইবুন, গুনাহ মাফের জন্য তওবা করবা, আল্লাহ তাআলার কাছে দামি হওয়ার জন্য তওবা করবা। বলে কোন মানুষ যদি আল্লাহ তাআলার কাছে দামি হইবার চায়, কোন মানুষ যদি আল্লাহ তাআলার প্যারা হইবার চায়, ওই মানুষটা যেন বেশি বেশি তওবা পড়ে। কোরআনের অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। বলে রব ওই মানুষটাকে ক্ষমা করে, ওই মানুষটাকে মাফ করে আল্লাহ, যার জীবনে বেশি বেশি তওবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কোনো গুনাহ নাই, কবিরা গুনাহ নাই, সগীরা গুনাহ নাই, মাকরুহ গুনাহ যার নাই, যার জীবনে ভুল পর্যন্ত নাই, ওই মানুষটা দৈনিক সত্তর থেকে একশত বার তওবা করছে। বলে আল্লাহ নবী কেন তওবা করলেন? বলে এজন্য তওবা করছে, আল্লাহ নবী আর উম্মতদেরকে শিখাই দিছেন, তওবা করলে আল্লাহ তাআলার কাছে দামি হওয়া যায়।
হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর কাছে সাহাবায়ে কেরামরা নানান রকমের সমস্যা নিয়ে চলে আসতো। কেউ বলতো আমার ঘরে খাবার নাই, কেউ বলতো আমার জমিনে ফসল হয় না, কেউ বাবার এসে আল্লাহ নবীর কাছে বলতো, ওগো পয়গম্বর, আমার ঘরের ভিতরে অসুস্থতা। এক একজন মানুষ এক এক রকম সমস্যা নিয়ে আল্লাহ নবীর সামনে আসতো। আল্লাহর নবী সবাইকে বলতেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। সবাইকে আল্লাহর নবী শিখাই দিতেন, তোমরা তওবা পড়ো, তোমরা ইস্তেগফার করো। বলে নিজের জীবনে যদি উন্নতি লাভ করতে চায়, জীবনে যদি কোনো মানুষ উন্নতি লাভ করতে চায়, ওই মানুষটা যেন দৈনিক একশত বার তওবা করে। তওবাকারীর জীবন এত দামি, এত দামি, আল্লাহ তাআলা তওবাকারীর কোনো অভাব রাখেন না, তওবাকারী আল্লাহ তাআলা কোনো অসুস্থ দেন না, তওবাকারীর গুনাহ মাফ করে দেন, তওবাকারীকে আল্লাহ তাআলা বড় পছন্দ করেন। এজন্য বলে মুমিন যদি আল্লাহ তাআলার কাছে পুরস্কৃত মুমিন হইতে চায়, তাহলে তার এক নাম্বার আমল হলো আত্তাইবুন। মুমিনরা এক নাম্বার তওবা করবে। এটা আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে প্রথম আমল শিখাইছে, তোমরা তওবা করবা, তোমরা তওবা করবা, তোমরা তওবা করবা। দুই নাম্বার আমল শিখাইছেন ওয়াল আবিদুন, বলে ইবাদত করবা, ইবাদত করবা, ইবাদত করবা। ইবাদত কারে বলা হয়? কেবলমাত্র নামাজ পড়ার নাম কিন্তু ইবাদত নয়। নামাজ পড়লাম এটার নামই বুঝি ইবাদত না রে বাবা।
নামাজের নাম ইবাদত, রমজানের রোজার নাম ইবাদত, জিকিরের নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত, হালাল কামাই করার নাম ইবাদত, যোগ্য নেতৃত্ব দান করার নাম ইবাদত। গতকাল আপনি আমি যেই ভোট দিলাম, ভোট, এই ভোটের নাম ইবাদত। এই ভোটের মাধ্যমে আল্লাহ তাআলা নেতা নির্বাচন করছে। এমন একটা মুসলিম দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই মুসলমানের দেশে আল্লাহ তাআলা একজন নেতা নির্বাচন করছেন। এই নেতা নির্বাচন করার নাম ইবাদত। ভোট কেন্দ্রে যাইয়া ভোট দেওয়ার নাম ইবাদত। এজন্য বাবা, কেবলমাত্র নামাজ পড়ার নাম ইবাদত নয়, জীবনের সকল ভালো কাজের নাম হলো ইবাদত। এই ইবাদত যারা করে আল্লাহ তাআলা তার জন্য বলেন, তুমি হইলা মুমিনদের মধ্যে দুই নাম্বার সুপারিশকৃত বান্দা, পুরস্কৃত বান্দা। এই ভোট দেওয়ার ক্ষেত্রে এক একজন মানুষের এক এক রকম। কেউ বলে কাউরে পছন্দ হয় না ভোট দিব না, না, ভোট দেওয়া আপনার ইবাদত। আপনি ভোট দিবেন, যোগ্য নেতৃত্ব বাছাই করবেন, যোগ্য মানুষটাকে আপনি তার যোগ্যতার চেয়ারে বসাবেন। আল্লাহ তাআলা আমাদের দেশে যোগ্য মানুষটাকে যোগ্যতার চেয়ারে বসায় দিছে, এটা আপনার আমার কোনোই না। আল্লাহ যদি না চাইতেন পারতেন বলেন? আল্লাহ যদি না চাইতেন, আল্লাহ যদি কারো হাতে ক্ষমতা না দিতেন, তাহলে কশিন কালেও কেউ ক্ষমতাধর হওয়ার সম্ভব ছিল না। আল্লাহ যাকে মনোনীত করেন ওই মানুষটাই কেবলমাত্র ক্ষমতাবান হইতে পারে, ওই মানুষটাই কেবলমাত্র সে ক্ষমতাবান হইতে পারে। বলে আল্লাহ অন্য দল তো হইল না। হ্যাঁ, আল্লাহ তাআলা অন্য দল হয় নাই, আল্লাহ মর্জি হয়, আল্লাহ চান নাই। আল্লাহ তাআলা ওষুধ খাইলে রোগ ভালো হয়ে যায়, হয় না? ডাক্তারের কাছে গেছে, ওষুধ খাইছে, ভালো হয়ে গেছে। আর একজন মানুষ ডাক্তারের কাছে গেছে, ওষুধ খাইছে, কিন্তু রোগ ভালো হয় নাই। এখন আপনি বলবেন ডাক্তার ভালো না। আপনি যদি ইমানদার মুমিন মুত্তাকিন হয়ে থাকেন তাহলে আপনি দুইটা কাজ করবেন। একটা হলো সবর করা, একটা কি? জোরে বলেন, একটা কি? একটা কাজ হলো সবর করা, আর একটা হলো আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার জন্য ভালো চাইছেন, আমার জন্য ভালোই চাইছেন, এজন্য আল্লাহ তাআলা আমার আরেকটু ভোগাইতেছে।
এজন্য আমাকে আল্লাহ একটু ভোগাইতেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সে কেমন ক্ষমতাধর ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম একজন বাদশাহ ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম চল্লিশ বছরের ভিতরে একটা হাসি দেওয়া লাগে নাই, একটা কাশি দেওয়া লাগে নাই, কোনো রোগ ছিল না, কোনো অসুস্থতা ছিল না। আইয়ুব আলাইহিস সালামের চারজন বিবি ছিল। আইয়ুব আলাইহিস সালামের সাতজন সন্তান ছিল। বলে জমাজমির কোনো অভাব ছিল না। আল্লাহ তাআলা পরীক্ষা শুরু করে দিছে, পরীক্ষা শুরু করে দিছে আল্লাহ। পরীক্ষা দিতে দিতে বলে আল্লাহ তাআলা তার রাজত্ব কেড়ে নিছেন, আল্লাহ তাআলা সম্পদ কেড়ে নিছেন, আল্লাহ তাআলা সন্তান কেড়ে নিছেন, আল্লাহ তাআলা বিবিদেরকে কেড়ে নিছেন। একজন বিবি ছিল, তার নাম ছিল রহিমা। এবার রহিমা আর স্বামী স্ত্রী দুইজনই কেবলমাত্র আছে। আল্লাহ তাআলা এবার কি করলেন? অসুস্থতা দিলেন। অসুস্থতা কেমন অসুস্থতা? বলে শরীরের ভিতরে পোকায় ধরতে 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 এমন কোন জায়গা নাই যেই জায়গায় আপনার কীড়া পোকা নাই। বলে কেমন কীড়া পোকা? বলে একটা কামড় দিলে বলে এক বছর পর্যন্ত বেহুশ ছাড়া কোনো উপায় নাই। সমস্ত শরীরে কীড়া পোকা। এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তেরো বছর পর্যন্ত যখন জঙ্গলে কীড়া রোগে আক্রান্ত, তখন রহিমা বলছিলেন, ওগো স্বামী, আপনি আল্লাহর কাছে একটু বলেন, আল্লাহ আপনি আমার কত ভোগাইবেন, আমার মাফ কইরা দেন। আইয়ুব আলাইহিস সালাম তখন উত্তর দিছিল, ওগো রহিমা, আমার সঙ্গে থাকতে মনে না চাইলে তুমি চইলা যাও, তবে শুনে রাখো, চল্লিশ বছরের ভিতরে আল্লাহ তাআলা আমাকে কোনো রোগ দেয় নাই, আমার কোনো অসুস্থতা ছিল না, আমার কোনো জ্বর ছিল না, আমি একটা হাসি পর্যন্ত দেই নাই। মাত্র তেরো বছর ধরে আমার অসুস্থ করছে। এখনই আমি আল্লাহর কাছে দরখাস্ত করব, আল্লাহ যদি আমারে প্রশ্ন করে, কিরে আইয়ুব, এখনই ধৈর্য হারা হয়ে গেছস, তেরো বছরের মধ্যেই ধৈর্য হারা হয়ে গেছস, অতএব চল্লিশ বছর পর্যন্ত অসুস্থ থাকবো আমি, চল্লিশে চল্লিশে কাটাকাটি হবে যখন, তারপরে আল্লাহর কাছে ফরিয়াদ করব। আল্লাহ তাআলা এই বান্দাকে আঠারো বছর পর্যন্ত অসুস্থতায় ভোগাইছে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছে। তো আল্লাহ তাআলা সন্তুষ্ট হইয়া আবার আইয়ুব আলাইহিস সালামের রাজত্ব ফিরাই দিছে। বলেন সুবহানাল্লাহ। তার পূর্ণ যৌবন ফিরাই দিছে, পূর্ণ রাজত্ব ফিরাই দিছে, তার বিবি ফিরাই দিছে, সন্তান ফিরাই দিছে, সব ফিরে পাইছে। এই ক্ষমতা কার আছে বলেন? জোরে বলেন কার আছে? সতেরো বছর পর্যন্ত নির্বাসন কইরা রাখছে, মুসলেকা দিয়া এদেশ থেকে তাড়াইয়া দিছে। আল্লাহ তাআলা বলে সতেরো বছর ধৈর্য ধর, আমি আল্লাহ তাআলা আবার এই মসনদে বসাই দিব। আল্লাহ তাআলা আবার মসনদে বসাই দিছে। ঠিক কিনা বলেন? খেলাকার, জোরে বলেন খেলাকার। মানতে হবে আপনার, খেলা আল্লাহ।
এজন্য বলি আত্তাইবুন আল আবিদুন, আবিদুন মানে ইবাদত করা, শুধুমাত্র নামাজের নাম ইবাদত তা নয়, গোটা ইবাদত হলো আপনার জিন্দেগি ভালো পথে পরিচালনা করার নাম হলো ইবাদত। তিন নাম্বার হলো আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন। তিন নাম্বার হলো হামিদুন, বলে তুমি আল্লাহ তাআলার ইবাদত কইরা শুকরিয়া আদায় করবা। আল্লাহ তাআলা যা দান করলো, যা আমাকে দিল, যা আমি পাইলাম আর যা আমি না পাইলাম, বলে পাওয়া এবং না পাওয়ার শুকরিয়া আদায় করতে হবে কার? পায়া খুশি তো শুকরিয়া আদায় করব আল্লাহর, না পাইয়া বেজার হওয়া যাবে না। একদল ক্ষমতা পাইছে, একদল দেশ আপনার পরিচালনা করবে, আর একদল তার আপনার দেশ পরিচালনা নাই, তারও শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে। বলে গোটা জিন্দেগির সমস্ত ইবাদতের জন্য আল্লাহ তাআলা বলছেন শুকরিয়া আদায় করো। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন, সব অবস্থায় শুকরিয়া আদায় করবা। পাওয়া এবং না পাওয়ার মাঝে যা আছে সব কিছুর শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ। আমি আর ব্যাখ্যা বিশ্লেষণে গেলাম না। তিন নাম্বার আল্লাহ বলছেন তুমি সব বিষয়ের উপরে তারপরে শুকরিয়া আদায় করবা। তাহলে তিন নাম্বার মুমিনের, পুরস্কৃত মুমিনের তিন নাম্বার সংজ্ঞা হলো শুকরিয়া আদায় করা। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন। চার নাম্বার হলো ওয়াসাইহুন। ওয়াসাইহুন মানে রমজান মাস যখন আসবে তখন রোজা রাখবা। আল্লাহ তাআলার প্রেমে, আল্লাহ তাআলার জন্য তুমি না খায়া থাকবা, আল্লাহ তাআলার প্রেমে পড়বা, আল্লাহ তাআলার জন্য তুমি রোজা রাখবা। দেখেন কি একটা সুযোগ, সামনে রমজান মাস আসছে, সামনে রমজান মাস আসছে, আল্লাহ তাআলা বলছেন এই রমজান মাসের রোজাগুলো আদায় করবা। তিন নাম্বার হলো সাইহুন। চার নাম্বার হলো ওয়াররাকিউনা সাজিদুন, বলে বেশি বেশি তুমি শুকরিয়া আদায় করবা। কিসের শুকরিয়া? বলে রুকু করবা, সিজদা করবা, রুকু করবা, সিজদা করবা। রুকুর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য সন্নিধ্য লাভ হাসিল করবা, সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য এবং সন্নিধ্য লাভ হাসিল করবা, রুকু সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করবা, রুকু সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যাইবা। এটা হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার হলো ওয়ান্নাহুনা আনিল মুনকার, ওয়ান্নাহুনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বললেন সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। সৎ কাজের আদেশ করবা এবং অসৎ কাজের নিষেধ করবা। সাত নাম্বার হলো ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, এবং তুমি তোমার সব কিছুর হেফাজত করবা, লজ্জাস্থানের হেফাজত করবা, মুখের হেফাজত করবা, চোখের হেফাজত করবা, যেন তোমার দ্বারা হাত দ্বারা কেউ কষ্ট না পায়, পা দ্বারা কেউ কষ্ট না পায়, জবান দ্বারা কেউ কষ্ট না পায়, চোখ দ্বারা কেউ কষ্ট না পায়, তোমার দ্বারা অন্য মুসলমান যেন কোনো কষ্ট না পায়, তোমার দ্বারা অন্য মুসলমান ভাই যেন কোনো কষ্ট না পায়। এক ভাই আর এক ভাইয়ের জন্য তোমরা সব কিছুই এক ভাই আর এক ভাইয়ের জন্য নিবেদিত প্রাণ হয়ে যাইবা। এই সাত আমল, সাত বৈশিষ্ট্য যাদের ভিতরে পাওয়া যাবে, আল্লাহ তাআলা বললেন ওয়াবাশশিরিল মুমিনিন, তারা হলো মুমিন, তারা হলো পুরস্কৃত বান্দা। আল্লাহ তাআলা রমজানের আগে আগে আমাদেরকে এই পুরস্কৃত বান্দা হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানিত।